তো আমার ছবিটা খুব অসুস্থ অবস্থায় রয়েছে। তো সেই একজন পরিচালক আছে, একটা ছবি তার শিশুর মতো, তার সন্তানের মতো, আমার সন্তানটা খুবই অসুস্থ, প্লিজ তার চিকিৎসার জন্য আমায় হেল্প করুন।
নমস্কার, 24x7 তাজা সমাচারের সমস্ত দর্শককে এবং পাঠকদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। খুব ভালো থাকুন, stay tuned, all the best.
24x7 ताज़ा समाचार के पाठकों के लिए मेरी तरफ से हार्दिक शुभकामनाएं।
24x7 তাজা সমাচারের সমস্ত দর্শককে জানাবো অনেক অনেক শুভেচ্ছা।
24x7 তাজা সমাচার সমস্ত দর্শককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
Hi, this is Madhur Bhandarkar and आप देख रहे हो 24x7 ताजा समाचार। Best wishes.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন 24x7 তাজা সমাচার আর আমি সপ্তর্ষি। পশ্চিমবাংলায় ট্যালেন্টেড লোকেদের অভাব নেই, তেমনই একজন ট্যালেন্টেড লোককে আমরা আজকে খুঁজে পেয়েছি। হ্যাঁ, এই সাউথ Kolkata তে। উনি হচ্ছেন নান আদার দেন আমাদের খুবই স্বনামধন্য পরিচালক Sukanta Surjo. উনি আজকে আমাদের সাথে উপস্থিত। এবার ট্যালেন্টেড কেন? উনি একটি পূর্ণ দৈর্ঘ্যের একটা ছবি অলরেডি বানিয়ে ফেলেছেন, যার 90% কাজ হয়ে গেছে। ছবিটি Child Labour নিয়ে কথা বলবে এবং ছবিটির নাম Upasthit Moshai. এই ব্যাপারে আমরা আরো জানবো যে উনি কিভাবে এই Crowdfunding গুলো করেছেন এবং আগামী দিনে কিভাবে এই 10% যে কাজটা বাকি আছে উনি এটাকে সম্পূর্ণ করবেন। সুকান্তবাবু, welcome to our channel.
নমস্কার।
আমরা একটু কলাকুশলীদের সাথে পরিচয় করে দিই আপনাদের। আমার বাঁ দিকে আছে Mousumi আর এক্সট্রিম বাঁ দিকে রয়েছে নিরুপম দা।
নিরুপম দা।
এরা দুজনেই এই ছবির একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছেন। আমরা জানবো আস্তে আস্তে। প্রথমেই আমরা আসবো সূর্যবাবুর কাছে। সূর্যবাবু, একটু আমাদের জানান কিভাবে এই পরিকল্পনা, কিভাবে আপনার এক্সিকিউশন, কিভাবে আপনি এই 90% কাজ আপনি সম্পূর্ণ করেছেন।
প্রথমে অনেকটা অনেকটা আগে যেতে হবে। আমার ইন্ডাস্ট্রিতে জার্নি শুরু 2006 সাল থেকে। আমি হঠাৎ করেই ছবি বানাতে চলে আসিনি। তো বিগত এতগুলো বছর ধরে এত লড়াইয়ের মাধ্যম দিয়ে আমি আর কি মানে সিনেমাটা থেকে বেরোতে পারিনি, যেটা আমাকে করতে হবে, যার জন্য আমি বাঁচি, যে সেটার জন্য প্রডিউসার বা ফাইন্যান্সার খুঁজে বেড়ানো, এবং এই প্রডিউসার ফাইন্যান্সার কি করে পাওয়া যায় এর জন্য আলাদা কোনো Education হয় না কোনো কলেজে, যে আমি কি করে পাবো।
রাইট রাইট, একদম একদম,
তো সেটা আমি নিজেকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একজন সাকসেসফুল ফেলিওর, যেটা আমি নিজেকে মনে করি। তো সেই জায়গা থেকে এতগুলো বছর পর আমায় 2022 সালের শেষের দিকে আমায় সিদ্ধান্ত নিতে হয় আমাকে একটা ছবি করতে হবে, আর সেটা পূর্ণ দৈর্ঘ্যের ছবি করতে হবে।
ওকে। হুম হুম
ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের আশা করি খুব বেশি মানুষ চেনে না, তাদের এই যে জার্নি, তাদের এই যে লড়াই, বিশেষ করে চলচ্চিত্র উৎসব যেগুলো হয়, ফিল্ম ফেস্টিভ্যাল যেগুলো হয়, মূলত পিছিয়ে পড়া সিনেমার জন্যই হওয়া উচিত, পিছিয়ে পড়া পরিচালকদের জন্যই হওয়া উচিত, তার জন্যই ফিল্ম ফেস্টিভ্যাল হওয়া উচিত।
হুম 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 হুম।
তো সেই
না সূর্যবাবু, এখানে আমি ইন্টারাপ্ট করতে চাইবো আপনাকে। আমরা চিনি 28তম Kolkata আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে আপনার একটি ছবি Canvas দেখানো হয়েছিল এবং সেটাও মানে প্রশংসিত হয়েছিল, সেই জন্য আপনাকে অনেকেই চেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে প্রশংসিত হয়েছিল। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম।
Please continue.
তো যে এই যে আমার জার্নি 2022 সালের শেষের দিক থেকে আমি সিদ্ধান্ত নিই, আমি একদম মাস লেভেল থেকে Crowd Funding করে যে ছবি হয়, যেটা একদম রিয়েল Crowd Funding, তো সেই জায়গা থেকে আমি Crowd Funding শুরু করি, বিভিন্ন মাধ্যম দিয়ে শুরু করি, local train, bus, bus stop, পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের বাইরে, বিভিন্ন রকম ভাবে মানুষের কাছে যায় এবং মানুষরা খুব হ্যাপি, মানে মানুষরা চায় যে তাদের কাছে এই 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 এইরকম মানুষরাও আসুক।
Right. Hmm right.
তারা তারা আমি দেখেছি মুভ করে যে তারা কোনো রকম আমি কোথাও সমস্যায় পড়িনি, যে যা পেরেছে, 10 টাকাও আমার গামছাতে এসছে, আবার 500 টাকাও আমার গামছাতে এসছে।
Hmm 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 right right. Okay okay.
তো সেই করে আজকে আমি ছবিটা 90% কাজ কমপ্লিট করেছি। সবাই মানে আমার ছবি সবাই থিয়েটার মানে নাট্য জগতের মানুষজনেরাই কাজ করেছে। আর আমি এটা খুব বিশ্বাস করি যে অভিনয়ে দক্ষতা মানুষজন দিই, যারা অভিনয়টা নিয়ে চর্চা করছে দীর্ঘদিন ধরে, তাদেরকে নিয়ে কাজ করাটা অনেক ভালো, মানে অনেক আউটপুট ভালো হয়, আসলে প্রোডাক্টটা ভালো হওয়া দরকার।
Right. Mousumi, তুমি তো এই ছবিতে অভিনয় করেছো, তোমার অভিনয় নিয়ে কি বলবে বা তোমার চরিত্র নিয়ে কি বলবে, বা এই Crowd Funding নিয়ে তোমার যে পরিচালক এত স্ট্রাগল করছে, এটা নিয়ে তুমি কি বলতে চাইবে?
হ্যাঁ। প্রথমে যখন সুকান্ত দা আমাকে, মানে সুকান্ত দার সঙ্গে আমার যোগাযোগ ফিল্ম ফেস্টিভ্যাল থেকে হয়েছিল, তো তারপরে কথাবার্তা চলতো, তো সুকান্ত দা করছি করছি, মানে উনি যেহেতু প্রডিউসার খুঁজে পাচ্ছিলেন না, বা চেষ্টা চরিত্র করে সেটা সম্ভব হচ্ছিল না, তো তখন আমাকে উনি একটু হতাশ হয়েই পড়েছিলেন, না মানে মিথ্যা কথা নয় বা উনি এটা অস্বীকার করতে পারবেন না।
ওকে। রাইট। একদম।
তো যাই হোক, সেখান থেকে অনেকটা কামব্যাক করে উনি মানে নিজের থেকে বা Crowd Funding করে মুভিটা দাঁড় করিয়েছেন। তো যখন আমাকে স্টোরিটার কথা বললেন যে Mousumi তুই কি এটা করবি, তো আমি তো প্রথমে মানে কিছু কিছু জায়গাটা আছে যেটা আমি ফার্স্ট টাইম, মানে আমি কখনো করিনি ওরকম চরিত্র, তো আমি দেখলাম যে না, চরিত্রটার মধ্যে অনেক রকম শেড আছে, তো আমার সেটা করাটা দরকার।
রাইট। ওকে।
আর Crowdfunding এর বিষয়টা যেটা মানে সুকান্ত দা আপ্রাণ চেষ্টা করছে, যেহেতু ফাইন্যান্স তিনি এখন জোগাড় করতে পারছেন না, তো সবাই যাতে এগিয়ে আসে সুকান্ত দার এই প্রজেক্টটার বিষয়। মানে এটা আমরা না পথ চলতে গিয়ে এরকম ঘটনা দেখি, একটা বাচ্চা কিভাবে স্ট্রাগল করছে বা কিভাবে সবার কাছে গিয়ে হাতটা পাচ্ছে, কিন্তু অ্যাটলিস্ট কিন্তু আমরা সেটাকে সাইড কাটিয়ে চলে যাই যে না এ কি বা এরকম এই যা এরকম বলে আমরা এড়িয়ে যাই বিষয়টাকে। কিন্তু এটা যে এড়ানোর বিষয় নয়, একটা বাচ্চা কিন্তু চায় যে তারও শিক্ষার প্রয়োজন আছে, সেও অন্য আমরা যে বাচ্চাদের নিয়ে বেরোই, আমাদের ঘরের বাচ্চা, তারাও কিন্তু দেখে বুঝতে চায় যে আমি এরকম কেন নই, হতেই পারে, এটা তার মাথার মধ্যে এটা ঘুরতেই পারে। কংক্রিট একটা স্ক্রিপ্ট নিয়ে উনি এসেছেন, আর স্টোরিটাও ভীষণ স্ট্রং, ঘটনাটাও আমাদের চোখের সামনে নিত্য ঘটছে। তো সেরকম একটা বিষয় নিয়ে যখন হচ্ছে, আর তিনি যখন চেষ্টা করছেন সমাজের বিষয়টাকে তুলে আনার, যে পেছনে কত কিছু খারাপ কাজ ঘটছে, তো সেটা যখন সকলের সামনে তুলে আনার চেষ্টা করছেন তিনি, তো আমি চাইবো যে সবাই পাশে এসে দাঁড়াক ওনার।
সুকান্ত দা, Mousumi তো অনেকটা বলেই দিল যে Child Labour নিয়ে এই ছবিটি কথা বলছে এবং একটি বাচ্চা যার Education দরকার, কিন্তু সে কিভাবে জিনিসটাকে রিয়েলাইজ করছে সেটা নিয়ে পুরো গল্পটা। তুমি যদি একটু ইনপুট দাও।
বিষয়টা হচ্ছে আমার যে ছবির যে মূল বিষয় Education, এবং একটা বাচ্চাকে নানান রকম পরিস্থিতির শিকার হতে হচ্ছে এবং আলটিমেট বাচ্চাটার বাবা মা চাইছে স্কুলে যাক, বাচ্চাটা চাইছে স্কুলে যাক, কিন্তু এমন কিছু পরিস্থিতি হয়ে যাচ্ছে যে বাচ্চাটা স্কুলে যেতে পারছে না। তখন সেই পরিস্থিতির শিকার হয়ে তার ফ্যামিলিও স্কুলে যেতে দিচ্ছে না। তো আলটিমেট পুরোটাই মানে ছবি দেখার পর বোঝা যাবে। তো আলটিমেট বাচ্চাটা স্কুলে পৌঁছাবে, এই লড়াই, এই জার্নি, এটাই।
আমি নিরুপমদার কাছে একটু আসবো। নিরুপম দা, তুমি তো এই ছবিতে একটি মুখ্য ভূমিকা অভিনয় করেছো, তুমি একটু তোমার ইনপুটটা দাও যে তোমার চরিত্রটা কিভাবে যাচ্ছে।
আসলে আমি মূলত একজন থিয়েটার কর্মী, থিয়েটারই আমার কাজ সারাদিন। তা আমার বন্ধু শুভঙ্কর এই কাজটা প্রথমে আমাকে বলে, তারপর থেকে আমাকে সুকান্তের সঙ্গে আমার পরিচয় হয়। তা কাজটা করতে গিয়ে আমি যে ধরনের ফিলোসফিতে বিশ্বাস করি, যে সারা পৃথিবীতে দাঁড়িয়েছে তো শ্রমজীবী মানুষের উপরে, কিন্তু বৃহৎ কর্পোরেট সেক্টর আমাদের গ্রাস করছে।
সত্যি।
শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, আবাসন হোক, আমাদের যে মৌলিক চাহিদাগুলো আমাদের কর্পোরেটরা ধীরে ধীরে গ্রাস করে ফেলছে। তো এই ছবিটা আমার নিজের জীবন চর্চার সঙ্গে বা ফিলোসফিক্যালি জায়গা থেকে আমার সঙ্গে যায়। চরিত্রটা বেশ ইন্টারেস্টিং একটা চরিত্র, যে একটা মানুষ লেবার সারাদিন যেটুকু পরিশ্রম করে সেটা দিয়ে তার জীবন চলে।
বা তার সংসার চলে, কিন্তু হঠাৎ তার দুর্ঘটনা ঘটে বা ইত্যাদি ইত্যাদি হয়, সেটা ছবিতে প্রকাশ পাবে। সবচেয়ে আমার মজা লেগেছে যে এই কাজটা করতে গিয়ে সুকান্ত যে পরিশ্রমটা করছে, যেটা আমরা সাধারণত থিয়েটারে করি, থিয়েটারে আমাদের সেট বইতে হয়, আলো বইতে হয়, অভিনেতাদেরকে একত্রিত করতে যৌথতার কাজ করতে হয়। ফিল্মে সাধারণত এরকম হয় না, প্রচুর টাকা ইত্যাদি ইত্যাদি থাকে, ফলে কোনোটারই অভাব থাকে না, সবটাই অভিজ্ঞতা অন্যরকম। কিন্তু এইটা আমার থিয়েটারের যাপনের সঙ্গেও মিলে গেছে, সবটাই নিজেদের করা একটা যৌথতার চর্চা। এবং দুর্গাপুরে যখন আমরা শুট করছি তখন একটা প্রবল গরম, সব অভিনেতারাই সেই গরমটাকে স্বীকার করে নিয়ে নিজের কাজটাকে নিজের মনে করে নিয়ে এই ছবিটার পাশে, সুকান্তর পাশে যতটা বলবো তার থেকে ছবিটার পাশে, কারণ তার যে কন্টেন্ট এবং ফিলোসফি দুটোই আমাদের জীবন চর্চার সঙ্গে অনেকের যায়। ফলে সুকান্ত যে স্ক্রিপ্টটা বুনন করেছে এবং ডিরেকশনের পদ্ধতি, ও নিজেই ডিওপি, সবটা মিলে ও যে কাজটাকে নিজেকে আগলে রেখেছে প্রায় এক বছর ধরে, এবং যে লড়াইটা করছে, শ্রমজীবী মানুষরা তার জীবনযাপনের জন্য লড়াই করছে, আর সুকান্ত তার এই ছবিটার মধ্যে ও ওর জীবনযাপনের লড়াই করতে চাইছে। এই যে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, মানে আমাদের যে বেঁচে থাকার যে একটা লড়াই চলে, সেইটা এই ছবিতে ধাক্কাধাক্কি আছে, সেটা নিয়মিত সুকান্ত করছে। এবং এই ছবিটা নিয়ে নানাভাবে আমার সঙ্গে আলোচনা হয়েছে, কথা হয়েছে। আমি নাটকের পরিচালক হিসেবেও বলতে পারি, এইটা শুধু একটা ছবি নয়, এটা অনেকটা জীবনের কথা বলছে। সেইটা এই ছবির একটা মূল ভাবনা। আমাদের আরেক বন্ধু বিশু, সেই ছবিটায় মূল চরিত্রে অভিনয় করছে, সেও দারুণ একটা কাজ করেছে, থিয়েটারেরই ছেলেও, তা আমাদের বন্ধু। সবটা নিয়ে ওর মুখ থেকে ভবিষ্যতে শোনা যাবে আমাদের কথাবার্তা। ফলে সুকান্তর এই লড়াইটা হ্যাটসঅপ, মানে কুর্নিশ জানাই।
হ্যাঁ সুকান্ত দা, নিরুপম দা তো কিছুটা বললেন যে তোমার স্ট্রাগলের কথা, Mousumi তুলে ধরলো স্ট্রাগলের কথা। একটা তো স্ট্রাগল চলছে ফান্ডিং নিয়ে, আর একটা স্ট্রাগল চলছে তোমার ডিরেকশন নিয়ে, বা কি কি চ্যালেঞ্জেস তুমি ফেস করছো মানে ডিউরিং শুটিং, তুমি সিনেমাটোগ্রাফিও করছো, এ সম্বন্ধে একটু বলো কি কি চ্যালেঞ্জেস তোমাকে ফেস করতে হয়েছে।
ছবিটা মূলত আমি অনেকগুলো অনেকগুলো দায়িত্ব নিজের কাঁধে নিয়েছিলাম। ডিরেকশন, চিত্রনাট্য লেখা, স্টোরি আমার, ডিওপি আমি নিজে করেছি, এডিট আমি নিজে করেছি, কালার আমি নিজে করেছি।
এডিট।
এই এতগুলো দিক আমি জড়িয়ে রয়েছি। মূলত এটা আমার সাহায্য করেছে, আমার সিনেমা নিয়ে পড়াশোনাটা আমায় সাহায্য করেছে। আমি এক ভালো ইনস্টিটিউট থেকে পড়াশোনা করে এসেছি, পুনে থেকেও এসেছি আমি। তো সেই জায়গা থেকে আমাকে এটা হেল্প করেছে। আমি মনে করি একজন পরিচালকের টেকনিক্যালি স্ট্রং হওয়াটা প্রচন্ড পরিমাণে দরকার, মানে যেটা একজন পরিচালককে কেউ ভুল বুঝিয়ে কোনো সাবজেক্ট, মানে এতগুলো সাবজেক্ট নিয়ে একটা ছবি হয়তো কোনো ডিপার্টমেন্ট কেউ ভুল বুঝিয়ে চলে যেতে পারবে না, সে যদি টেকনিক্যালি স্ট্রং হয়।
ফাইন। হুম হুম হুম। রাইট রাইট। একদম একদম।
তো আমাদের এই মুহূর্তে বর্তমান যারা আমাদের ইন্ডাস্ট্রিতে, আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে বর্তমান যারা আমাদের ইন্ডাস্ট্রিতে পরিচালকরা রয়েছেন, অনেকেই এরকম ধরনের মানে আছেন, আবার অনেকেই নেই। তো সেই জায়গা থেকে আমরা যারা ইন্ডিপেন্ডেন্ট ভাবে আজকে পথে নেমেছি, মানুষের দরজায় দরজায় ঘুরছি, ছবি বানানোর জন্য পয়সা দাও আমায়, আমি সিনেমা বানাবো, এটা একটা অদ্ভুত রকমের একটা সাবজেক্ট। মানুষ কিছু অবাকও হয়ে যাচ্ছে, আবার অনেক মানুষ এটা এন্টারটেনও হচ্ছে।
হুম।
তো আমি আমি মানে এ আবার কি ধরনের পাগল পাগলামি, তো এই সিনেমা বানাবে তুমি, আমি পয়সা দেবো, এটা অদ্ভুত, কিন্তু মানুষ এটা নিচ্ছে, এটা গ্রহণ করছে।
একদম একদম।
তো আজকে এই জায়গাটায় আমার আসতে হয়েছে একটাই কারণ, যে বেশ কিছু মানুষ ইন্ডাস্ট্রিতে যারা বসে আছেন, প্রতিষ্ঠিত পরিচালকরা, তারা একবারও এই জিনিসটা ভাবছেন না, যারা এই যে লড়াই, যাদের সঙ্গে সিনেমাটা রক্তে জড়িয়ে গেছে, যারা যেখান থেকে বেরোতে পারবে না, মানে যারা ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন সমস্ত কিছু নিয়ে ভালো খারাপ, এত গল্প, তার সেই প্রত্যেকটা গল্পের হাজার হাজার চরিত্র নিয়ে রোজ রাতে শোয়, রোজ সকালে ঘুম থেকে ওঠে, মানে এই যে একটা জার্নি, শুধু ছবির পয়সা নেই আমি ছবিটা বানাতে পারছি না এটা নয়, মানে সে এই এতগুলো আমার নিজের এত গল্প, নিরুপম দা নাটক করে পরিচালক, এত গল্প, মানে একটা গল্পের যদি 30টা 35 জন 40 জন ক্যারেক্টার হয়, সেই মানে যদি আমার কাছে 50টা গল্প থাকে তাহলে কত কত ক্যারেক্টারকে নিয়ে আমাকে রোজ রাতে ঘুমাতে হয়, কত ক্যারেক্টারকে নিয়ে আবার রোজ রাতে উঠতে, সকালে উঠতে হয়।
হুম হুম। একদম একদম সত্যি কথা। রাইট।
এইটা খুব বেদনাদায়ক, মানে এই ক্যারেক্টার গুলো মানুষ কখনো পেলো না, এই যন্ত্রণাটা পরিচালকের কাছে খুব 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 আঘাতের। তো সেইটা নিয়ে আমি আজও পর্যন্ত রাত হয় আমার, আজও পর্যন্ত সকাল হয়।
হুম
তো সেই জায়গা থেকে আমার মানে হয় না, মানুষের দেয়ালে যখন পিঠ থেকে যায় তখন আর কি নিজেকে সেই আপ্রাণ বাঁচার চেষ্টা, তার জন্য মানুষের দরজায় যায় যায় বারবার ছুটে যাওয়া, আমি সিনেমা করবো প্লিজ আমায় পয়সা দাও।
হুম। রাইট।
তো সেইটা মানে মানুষরা দিয়েছে, অনেক ক্রাউডরা দিয়েছে, সবাই আমায় সাহায্য করেছে।
হুম হুম।
আজকে সবারই কাছে অনেক অনেক ধন্যবাদ যে আমি ছবিটা করতে পেরেছি। এবার আমার আরেকটা চ্যালেঞ্জ, ছবিটাকে মানুষের সামনে, তাদের সামনে নিয়ে আসতে হবে, প্রকাশ্যে নিয়ে আসতে হবে যে আমি দাবি করছি আমি একজন পরিচালক। এটা আবার অদ্ভুত রকমের, মানে আমি এতদিন মানে কিছু অফিস, কিছু ফাইন্যান্সার, কিছু প্রডিউসার, কিছু বন্ধু বান্ধবদের কাছে বলেছি যে আমি পরিচালক, আমায় বিশ্বাস করা হোক।
একদম।
আজকে যখন ক্যামেরার সামনে, আজকে যখন রাস্তায় দাঁড়িয়ে আমি গামছা পেতে টাকা মানে চাইছি তাদের কাছে ছবি বানাবো, তখন আমাকে চিৎকার করে বলতে হচ্ছে আমি পরিচালক। এটা একটা পরিচালকের কাছে বড় চ্যালেঞ্জিং যে আমি সত্যি করে পরিচালক তো, মানে আমি সত্যিকারই সিনেমাটা বানাতে পারি তো, এই যে একটা কনফিডেন্স পেয়েছি আমি, এটা আমায় অনেক দূর নিয়ে যাবে আমি বিশ্বাস করি।
রাইট, রাইট, একদম বুঝতে পারছি। আমি ছবির সম্বন্ধে একটু জানবো যে এই ছবির শুটিং, মানে Upasthit Moshai, এই ছবির শুটিং কোথায় কোথায় হয়েছে এবং এরা দুজন ছাড়া, মানে Mousumi আর নির্মলদা ছাড়া কারা কারা এখানে কাজ করে?
হুম হুম হ্যাঁ, এই ছবি শুটিং হয়েছে অনেকগুলো জায়গায়, বেশিরভাগ পার্টটাই হয়েছে দুর্গাপুরে।
ওকে,
দুর্গাপুরে একটা বস্তিতে হয়েছে। দুর্গাপুরের বেশ কিছু মানুষজন আমাকে এই ছবির জন্য প্রচন্ড হেল্প করেছেন এবং গোটা বস্তির মানুষজন এবং গোটা বস্তির একটা স্কুল আমাকে দিয়ে দেওয়া হয়েছিল, আমাদের দিয়ে দেওয়া হয়েছিল।
ওকে,
সেই স্কুলের টোটাল বাচ্চা আমাদের দেয়া হয়েছিল, প্রচন্ড হেল্প করেছে।
দেওয়া হয়েছে।
একটা প্রাইমারি স্কুল যে মানে অনেক অনেক বাচ্চারা, অনেক মানুষজনরা তারা চা খাইয়েছে, তারা অনেক সময় অনেক রকম ভাবে হেল্প করেছে। ওখানে হয়েছে, Kolkata তে হয়েছে, কল্যাণীতে হয়েছে। মূলত এই তিনটে জায়গাতেই আমরা গোটা ছবি শুটিংটা কমপ্লিট করেছি। আমাদের এই ছবিতে যাদের নাম না বললেই নয়, সেটা আমি একটু বলে নিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা বলো।
যেমন বিশ্বজিৎ দাস, যেমন সুরজিৎ সরকার, রাজীব, মানে সুরজিৎ সরকার যে বল্লভপুরের রূপকথা কাজ করেছে দোকানদার, তো সুরজিৎ দা, রাজীব দা, নিরুপম দা, Mousumi, বাচ্চাটার নাম সৌরজিৎ, তারপরে
ওকে ওকে ওকে
অনন্যা
সূর্য, অনন্যা, কুনাল, তারপরে রাহুল,
কুণাল, ওই যে স্বপন, ওই যাত্রা অভিনয় করে ভদ্রলোক।
হ্যাঁ, যে একটা মানে যার নাম না বললেই নয়, নন্দীদা, নির্মল নন্দী, যে এইটা অদ্ভুত একটা ক্যারেক্টার,
হ্যাঁ,
ওকে ওকে,
যিনি আর কি আজকের যুগেও 70 বছর বয়স ওনার হবে, তো উনি একজন পুরুষ হয়ে আমার ছবিতে মহিলার ক্যারেক্টার করেছে।
আচ্ছা, বাহ,
তো এটা হচ্ছে একটা, এটা অসম্ভব মানিয়েছে, খুব ভালো।
মানিয়েছে অসম্ভব।
এদের কাছে আমি ধন্যবাদ জানিয়ে শেষ করতে পারবো না।
ফাইন,
বিশেষ করে আমার বেশ কিছু বন্ধু বান্ধবরা আমায় প্রচন্ড হেল্প করেছে, শুভঙ্করের নাম না বললেই নয়, প্রচন্ড হেল্প করেছে।
হুম হুম,
অনেক মানুষ, অনেক। যেমন আর একটা কথা বলি, যে আমার এই ছবির জন্য আমার মানে এই জার্নিটা দেখে একটা মানুষের কথা আমি বলবো, সেটা হচ্ছে সমরজল ঘোষ, যার রুদ্রাক্ষ কোম্পানি আছে, যারা প্রমোশন করেন, তো ওই সমরজল দা আমার পাশে শক্ত খুঁটির মতো দাঁড়িয়েছে।
ওকে, হ্যাঁ, ওকে। 10% যে কাজ বাকি, তার জন্য যে ফান্ডিংটা লাগবে, তার জন্য কিভাবে আপিল করবে? আমি প্রথমে Mousumi কে বলবো, তুমি একটা আপিল করে দাও।
অ্যাপিল এটাই বলতে পারি, উনি যে কাজটা করেছেন ভীষণ সমাজের মধ্যে থাকা একটা ঘটনাকে তুলে ধরা হয়েছে। যেহেতু ফাইন্যান্সার উনি পাচ্ছেন না, তো উনি যেহেতু ক্রাউড করছেন, তো আমি এটাই বলবো এইটাকে অন্তত যেন সবাই রেসপেক্ট করে, উনি লাইভ করছেন, এটাকে যেন অনেকভাবে শেয়ার করা হয় যাতে সবার কাছে যেতে পারে।
হুম
সেখান থেকে যেটুকু আসবে সেটাই, যে যা যেটুকু দিয়ে পারবে সেটাই মাথা পেতে নেব।
আমি নিরুপমদার কাছে আসবো, তোমার আপিলটা তুমি করে দাও।
হ্যাঁ, সেটা হলো উপস্থিত মশাইয়ের পাশে যে সমাজের জন্য এই আপনারা যে যেমন পারবেন, ওর ফেসবুকে ওর ব্যাংক অ্যাকাউন্ট আছে, কিংবা সাক্ষাৎ করেও আপনারা, বা ও মাঝে মাঝে ফেসবুক লাইভ করছে, বিভিন্ন জায়গায় গিয়ে গামছা পাচ্ছে, সেইখানেও আপনারা আপনাদের ভালোবাসার অর্ঘ্য, অনুদান সবটা আপনারা আমাদের দিতে পারেন, যাতে পুরো ছবিটা খুব তাড়াতাড়ি শেষ হয় এবং খুব তাড়াতাড়ি আমরা মানুষের সামনে আপনাদের ছবি যেটা আমরা অভিনয় করেছি, সমাজের কথা বলছি, সেটা এখানে আসতে পারি, এইটুকুই বলা।
আর লাস্টলি সূর্যবাবু, আপনি আপনার আপিলটা কিভাবে করবেন?
আমি তো যেরকম বলি ওরকমই। নমস্কার, আমি একজন ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার। আমি একটি পূর্ণদৈর্ঘ্যের ছবি করেছি, যে ছবিটা পুরোটাই Crowd Funding করে করেছি। তো প্লিজ আপনাদের যে যা পারবেন, আমার কোনো দাবি নেই, আপনারা যে যা পারবেন আমায় হেল্প করুন। আমার ছবিটা খুব অসুস্থ অবস্থায় রয়েছে, তো সেই একজন পরিচালক কাছে একটা ছবি তার শিশুর মতো, তার সন্তানের মতো, আমার সন্তানটা খুবই অসুস্থ, প্লিজ তার চিকিৎসার জন্য আমায় হেল্প করুন।
তাহলে বন্ধুরা আজ এতটাই। আপনারা যারা সুকান্তবাবুকে হেল্প করতে চাইছেন, স্ক্রিনে ওনার ফোনপে কিউআর কোড দেওয়া রইল, চাইলে হেল্প করতে পারেন।
Exclusive jewellery collection, DTC London द्वारा best showroom award winner RR Agarwal jewellers. Kolkata, Jaipur के बाद अब राउरकेला में भी RR Agarwal jewellers, रिश्ता भरोसे का।
24x7 তাজা সমাচারের সকল দর্শকদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।